ভারত Pakistan এর সীমান্তে যখন গোলাগুলি শুরু হয়, তখন শুধু কাঁপন Pakistan কিংবা ভারতের বুকে নয়, Bangladesh এর বুকেও ধরে। প্রশ্ন একটাই, তাদের যুদ্ধে আমরা কেন ক্ষতিগ্রস্ত হব? ভারত আর Pakistan এর যুদ্ধ যদি পরিপূর্ণভাবে শুরু হয়, তাহলে দক্ষিণ এশিয়ার মানচিত্র বদলে যেতে পারে এবং এখানে সবচেয়ে ঝুঁকিতে আছে Bangladesh. প্রশ্ন হলো, কি কি ক্ষতি হতে পারে? 1 নম্বর, আর্থিক ধস। Bangladesh এর অনেক পণ্য ভারত ও Pakistan এ যায়, আবার আমদানিও হয় সেখান থেকে। যুদ্ধ শুরু হলে আমদানি রপ্তানি থেমে যাবে, ডলারের দাম বাড়বে, বাজারে মুদ্রাস্ফীতি ছড়িয়ে পড়বে। 2, জ্বালানি সংকট। যুদ্ধের সময় আন্তর্জাতিক বাজারে তেল ও গ্যাসের দাম বেড়ে যায়। এতে Bangladesh এ লোডশেডিং, পরিবহন সংকট সব মিলে একটি জাতীয় জ্বালানি সংকট তৈরি হতে পারে। 3, অভ্যন্তরীণ অস্থিরতা। যুদ্ধের প্রভাবে ধর্মীয় উত্তেজনা বেড়ে যেতে পারে এবং রাজনৈতিক অস্থিরতা ছড়িয়ে যেতে পারে। কিছু গোষ্ঠী এই সুযোগ নিয়ে জনগণকে ভুল পথেও চালিত করতে পারে এবং দাঙ্গা সৃষ্টি করতে পারে। 4, শরণার্থী সংকট। 1971 সালের মতোই শরণার্থী চাপ সৃষ্টি হতে পারে সীমান্তগুলোতে। এবার প্রশ্ন হলো, উত্তরণের উপায় কী কী? ডিপ্লোম্যাটিক প্রস্তুতি। Bangladesh কে এক্ষুনি Pakistan ও ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে জোরদার ভূমিকা রাখতে হবে। পাশাপাশি Bangladesh কে অবশ্যই শান্তিপূর্ণ অবস্থান নিশ্চিত করতে হবে জাতিসংঘ ও ওআইসি এর সাথে। রিজার্ভ ও জ্বালানি মজুদ। সরকারকে এখনই জ্বালানি ও খাদ্য ঔষধের জরুরি মজুদ গড়ে তুলতে হবে, যেন যুদ্ধের কারণে সাপ্লাই বন্ধ হলেও দেশের মানুষের কষ্ট না হয়। আন্তরিক রাজনৈতিক ঐক্য। এখন সময় রাজনীতিতে দ্বন্দ্ব নয়, জাতীয় ঐক্য গড়ে তোলা। দলমত নির্বিশেষে সকলকেই প্রস্তুত থাকতে হবে, যেন কেউ উত্তেজনা সৃষ্টি না করে দেশের ভিতরে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে না পারে। সীমান্ত নিরাপত্তা ও গোয়েন্দা তৎপরতা। বর্ডারে র্যাব, বিজিবি ও মিলিটারি বাড়াতে হবে। কোনো অনুপ্রবেশকারী যাতে ভিতরে ঢুকতে না পারে, সেটি সতর্ক থাকতে হবে। বন্ধুরা, ভারত Pakistan দ্বন্দ্ব শুধু ওদের সমস্যা নয়, এটা Bangladesh এর জন্য অনেক বড় চ্যালেঞ্জ হতে চলেছে। শান্তি চাই, নিরাপত্তা চাই, Bangladesh যেন সব যুদ্ধে নিরাপদ থাকে, এটিই আমাদের কামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।